অনেক দিন আগের কথা। এক ছোট্ট গ্রামে গোলাম হায়দর নামে এক গরিব কৃষক তার স্ত্রী আর একমাত্র ছেলে সালমানকে নিয়ে বাস করত। তাদের সামান্য জমিতে তারা আখ চাষ করত। সেই আখের রস জাল দিয়ে গুড় বানিয়ে বাজারে বিক্রি করেই তাদের সংসার চলত। শীতের সময় বাবা ছেলে মিলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমিতে আখ কাটত আর চুল্লিতে গুড় তৈরি করত। গোলাম হায়দার সহজ সরল মানুষ ছিল। সে ভাবত তার ছেলে সালমান এখনো ছোট, বাজারের মারপ্যাচ বোঝে না, তাই সে নিজেই সবসময় গুড় নিয়ে বাজারে যেত। একদিন গোলাম হায়দার গরুর গাড়িতে গুড়ের কলসি বোঝাই করে বাজারের দিকে রওনা হল। বাজারে পৌঁছে সে খদ্দেরের জন্য অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর সেখান দিয়ে এক ধূর্ত ব্যবসায়ী যাচ্ছিল। স্ত্রীর কাছে গুড়ের পায়েসের বায়না শুনে সে গুড় কিনতে চাইল। গোলাম হায়দারকে দেখে সে ভাবল, লোকটা বেশ বোকাশোকা। কি বিক্রি করছো ভাই? ব্যবসায়ী জিজ্ঞেস করল। গোলাম হায়দার খুশিতে উজ্জ্বল হয়ে বলল, তাজা গুড় জনাব, আজই বানিয়েছি, খাঁটি গুড়, সস্তায় দিয়ে দেব। ব্যবসায়ীর মনে দুষ্ট বুদ্ধি খেলে গেল। সে জিজ্ঞেস করল, এই পুরো গাড়ির দাম কত? গোলাম হায়দার ভাবল, একসাথে সব বিক্রি হয়ে গেলে তো দারুণ হয়। সে সরল মনে বলল, পাঁচশো টাকা দিলেই সব আপনার। ব্যবসায়ী সঙ্গে সঙ্গে টাকা বের করে বলল, ব্যাস, তাহলে এই গুড় আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে এসো। গোলাম হায়দার লোকটিকেও বাড়িতে তুলে তার বাড়ির দিকে রওনা হলো। বাড়িতে পৌঁছে সে বলল, জনাব, গাড়িটা খালি করে দিন, আমাকে ফিরতে হবে। ব্যবসায়ী অট্টহাসি দিয়ে বলল, কোন গাড়ি? আমি তো পুরো গাড়ির জন্যই পাঁচশো টাকা দিয়েছি, এখন গাড়ি গুড় সবই আমার। গোলাম হায়দার আকাশ থেকে পড়ল, সে কি জনাব, আমি তো শুধু গুড়ের দাম চেয়েছিলাম। ব্যবসায়ী ধমক দিয়ে বলল, আমি জিজ্ঞেস করেছিলাম পুরো গাড়ির দাম কত, আর তুমিই বলেছ পাঁচশো। এখন কথা ঘোরাচ্ছ, বের হও আমার বাড়ি থেকে। সে চাকরদের ডেকে গোলাম হায়দারকে অপমান করে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। অপমানে আর লজ্জায় গোলাম হায়দার সারাদিন জঙ্গলে লুকিয়ে রইল। গভীর রাতে সে খালি পায়ে বাড়ি ফিরল। তার বিধ্বস্ত অবস্থা দেখে স্ত্রী আর ছেলে ছুটে এলো। কাঁপা কাঁপা গলায় সে পুরো ঘটনা খুলে বলল। বাবার অপমান আর অসহায়ত্বের কথা শুনে সালমানের মাথায় রক্ত চড়ে গেল। সে গর্জে উঠে বলল, বাবা, তুমি চিন্তা করো না, কাল আমি বাজারে যাব এবং ওই ব্যবসায়ীর কাছ থেকে আমাদের গাড়ি আর তোমার সম্মান হিসেব দুটোই নিয়ে আসব। বাবা ভয় পেয়ে ছেলেকে বোঝানোর চেষ্টা করল, না বাবা, ওই লোক খুব ধূর্ত আর নিষ্ঠুর, তুই ওর সাথে পারবি না। কিন্তু সালমান দৃঢ় স্বরে বলল, তুমি শুধু লোকটার চেহারাটা আমাকে বুঝিয়ে দাও, বাকিটা আমি দেখব। পরদিন সকালে সালমান প্রতিবেশীর কাছ থেকে একটা গরুর গাড়ি ধার নিল। তাতে গুড় বোঝাই করে সে বাজারের ঠিক সেই জায়গায় গিয়ে দাঁড়ালো। কিছুক্ষণ পর সেই অহংকারী ব্যবসায়ী এসে হাজির হল। সালমানকে দেখে সে ভাবল, কাল বাপকে বোকা বানিয়েছি, আজ ছেলের পালা, একে তো আরও বেশি বোকা মনে হচ্ছে। কি হে ছোকরা, গাড়িতে কি? ব্যবসায়ী জিজ্ঞেস করল।
গোলাম বিনয়ের সাথে বলল, খাঁটি গুড় জনাব, আজই বানিয়েছি, এমন গুড় আপনি কোথাও পাবেন না। ব্যবসায়ী লোভী চোখে বলল, পুরো গাড়ির দাম কত বল? গোলাম হাসে বলল, বেশি না জনাব, শুধু এক মুঠো টাকা দিলেই হবে। ব্যবসায়ীর চোখ লোভে চকচক করে উঠল। ভাবল, এ তো বাপের চেয়েও বোকা, এক মুঠোতে বড়জোর একশো টাকা ধরবে। সে বলল, বেশ, সৌদা পাকা, চলো আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দাও, সেখানেই টাকা দেব। গোলাম চুপচাপ তার বাড়িতে গাড়ি নিয়ে গেল। ব্যবসায়ী পকেট থেকে দশটি দশ টাকার নোট বের করে মুঠো পাকিয়ে সালমানের দিকে বাড়িয়ে দিল। এই নাও তোমার মুঠো ভরা দাম, এবার গাড়িটা রেখে কেটে পড়ো। সালমান শান্তভাবে বলল, জনাব, দাম তো গুড়ের, গাড়িটা আমার বাবার, ওটা আমাকে ফিরিয়ে দিন। ব্যবসায়ী রেগে গিয়ে বলল, ফের চালাকি, তোর বাপের মতো তোকেও ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। সালমান এবার কোমর থেকে একটা ধারালো ছুরি বের করে ব্যবসায়ীর হাতটা চেপে ধরল। শেঠজি, আমি আমার গাড়ি আপনার কাছে রেখে যাচ্ছি, কিন্তু বদলে এই তোমার এই টাকার মুঠোটা নিয়ে যাচ্ছি। ব্যবসায়ী ভয়ে কাঁপতে কাঁপতে বলল, এই কি করছিস, আমার হাত ছাড়। সালমান ঠান্ডা গলায় বলল, আমার বাবার পুরো গাড়িটা আপনি এক মুঠো মিথ্যে কথায় হাতিয়ে নিয়েছিলেন, তাই না? এখন এই মুঠোটা আমার। সালমানের চোখে আগুন আর ছুরির ধার দেখে ব্যবসায়ীর গলা শুকিয়ে গেল। সে প্রাণ ভয়ে চিৎকার করে বলল, দোহাই তোমার, যা চাস নিয়ে যা, শুধু আমাকে ছেড়ে দে। সালমান বলল, আমার বাবার গাড়িটা বের করে দিন, আর এখন থেকে আমাকে আপনার বাড়িতে মাসে দুই হাজার টাকা বেতনে কাজ দিতে হবে। যান বাঁচাতে ব্যবসায়ী সবকিছুতে রাজি হয়ে গেল। সে গোলাম হায়দরের গাড়ি বের করে দিল, দুই হাজার টাকা দিল আর চাকরির প্রতিশ্রুতিও দিল। সালমান দুটো গাড়ি নিয়ে গ্রামে ফিরল। ছেলেকে বিজয়ী বেশে ফিরতে দেখে গোলাম হায়দরের বুকটা গর্ভে ভরে গেল। সে ছুটে গিয়ে ছেলেকে জড়িয়ে ধরল। পরদিন সালমান কাজে যোগ দিল। ব্যবসায়ী মনে মনে ভাবল, এত খাটাবো যে ও নিজেই পালিয়ে যাবে। সে সালমানকে কঠিন কঠিন কাজ দিল, কিন্তু খেতে দিল মাত্র এক মুঠো ভাত আর এক চামচ ডাল। সালমান চুপচাপ তাই খেয়ে নিল, কিন্তু রাতে ক্ষুধার জ্বালায় তার ঘুম এলো না। সে গোয়াল ঘরে গিয়ে গরুর বাছুরটাকে ছেড়ে দিল। বাছুর মায়ের দুধ খেতে শুরু করলে সেও পেট ভরে দুধ খেয়ে নিল। এরপর থেকে এটাই তার রাতের খাবার হয়ে গেল। ব্যবসায়ী সকালে দুধ দোহেতে গিয়ে দেখত বাট একদম খালি। সে অবাক হতো আর ভাবত, ছেলেটা এক মুঠো ভাত খেয়েও দিন দিন এমন তাগড়া হচ্ছে কি করে। কিছুদিন পর ব্যবসায়ী তার স্ত্রীকে আনতে শ্বশুরবাড়ি যাওয়ার পরিকল্পনা করল। সে সালমানকে সঙ্গে নিল। একটা মাত্র ঘোড়া ছিল, তাতে সে নিজে বসল আর সালমানকে পায়ে হেঁটে আসতে বলল। পথে এক গাছের নিচে ব্যবসায়ী বিশ্রাম নিতে ঘুমিয়ে পড়ল। সালমান এই সুযোগে ঘোড়াটা এক সওদাগরের দলের কাছে বিক্রি করে দিল। তারপর ঘোড়ার লেজের কিছুটা অংশ কেটে নিয়ে একটা ইঁদুরের গর্তের মুখে রেখে এমনভাবে বসে রইল যেন সে গর্ত থেকে কিছু একটা টেনে বের করার চেষ্টা করছে। ব্যবসায়ীর ঘুম ভাঙতেই সে ঘোড়া না দেখে চিৎকার করে উঠল, সালমান, আমার ঘোড়া কই? সালমান নিরীহ মুখে বলল, শেঠজি, ঘোড়াটা তো ইঁদুরের গর্তে ঢুকে গেছে, আমি অনেক কষ্টে শুধু লেজটা ধরে রেখেছি, আপনি একটু হাত লাগান, টেনে বের করি। ব্যবসায়ী রেগে গিয়ে লেজ ধরে টান দিতেই সেটা তার হাতে চলে এলো। সে হতভম্ব হয়ে গেল, কিন্তু সালমানের যুক্তির কাছে কিছুই বলতে পারল না।
বাধ্য হয়ে তারা পায়ে হেঁটে চলল। পথে আরেক বাজার থেকে ব্যবসায়ী একটা কালো ঘোড়া কিনল। এবার সে আরো সতর্ক। বিশ্রামের সময় সে সালমানকে বলল, ঘোড়াটাকে ভালো করে ঘষে ঘষে গোসল করাও, যেন সব ময়লা উঠে যায়। সালমান সেই ঘোড়াটাও বিক্রি করে দিয়ে একটা ধবধবে সাদা খরগোশ নিয়ে ফিরে এলো। ব্যবসায়ী জেগে উঠে বলল, আমার ঘোড়া? সালমান সরলভাবে বলল, শেঠজি, আপনিই তো বলেছিলেন ভালো করে ঘষে পরিষ্কার করতে। আমি এত ঘষেছি যে ঘোড়ার কালো রং উঠে গিয়ে একদম সাদা হয়ে গেছে, আর ঘষতে ঘষতে ওটা ছোট হয়ে এই খরগোশ হয়ে গেছে। ব্যবসায়ী রাগে দাঁত কিরমির করল, কিন্তু এবারও তাকে হার মানতে হলো। অবশেষে তারা শ্বশুরবাড়িতে পৌঁছালো। সালমান আগে গিয়ে খবর দিল, জামাইজির শরীর ভালো না, পেটে খুব গন্ডগোল, তাই তিনি শুধু খিচুড়ি খাবেন, আর নিজের জন্য সে ক্ষীর পুরি হালুয়ার ব্যবস্থা করল। রাতে সালমান আয়েসে করে খেল, আর ব্যবসায়ী শুধু খিচুড়ি খেয়ে ক্ষুধার্তই রইল। গভীর রাতে ব্যবসায়ী ক্ষুধায় ঝটপট করতে করতে সালমানকে জাগিয়ে বলল, আমি আর পারছি না, কিছু খাবার ব্যবস্থা করো। সালমান একটা বুদ্ধি আটল। ছাদে একটা পুরনো গর্ত ছিল, যা দিয়ে নিচে রান্নাঘরে যাওয়া যেত। সে ব্যবসায়ীর কোহরে দড়ি বেঁধে তাকে নিচে নামিয়ে দিল। পেটে ভরলে দড়িতে টান দেবেন, আমি তুলে নেব। ব্যবসায়ী নিচে নেমেই খাবারের ওপর ঝাঁপিয়ে পড়ল। খাওয়া শেষে সে দড়িতে টান দিল, কিন্তু সালমান তখন ঘুমের ভান করে নাক ডাকতে লাগল। ওদিকে দড়িতে ঝুলতে ঝুলতে ব্যবসায়ীর দম বন্ধ হয়ে আসছিল। সে ফিসফিস করে বলতে লাগল, ঝাঁকি দে, ঝাঁকি দে। তার শ্বশুর শাশুড়ি রান্নাঘর থেকে অদ্ভুত আওয়াজ শুনে ভাবল ভিতরে ভূত ঢুকেছে। তারা পাড়া প্রতিবেশী জাড়ো করে ফেলল। হইচই শুনে সালমান তাড়াতাড়ি দড়ি টেনে ব্যবসায়ীকে ছাদে তুলে নিল। সবাই দরজা খুলে দেখল রান্নাঘর খালি। সকালে লজ্জায় অপমানে ব্যবসায়ীর বিদায় নেওয়ার পালা। বাড়ি ফেরার পথে সালমান শান্তভাবে বলল, শেঠজি, আপনার সাথে যা যা হয়েছে সবই আমার পরিকল্পনা ছিল, আমার বাবার অপমানের প্রতিশোধ। শুনে ব্যবসায়ীর পা দুটো যেন মাটিতে গেঁথে গেল। তার চোখে জল চলে এলো। সে সালমানের পায়ে পড়ে বলল, আমাকে মাফ করে দে বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। সালমান বলল, প্রতিজ্ঞা করুন আর কোনো গরিব অসহায় মানুষকে ঠকাবেন না। ব্যবসায়ী কাঁদতে কাঁদতে প্রতিজ্ঞা করল। সে তার অন্যায়ের জন্য অনুতপ্ত হল এবং জীবনে এক বড় শিক্ষা পেল। শিক্ষা: অন্যের ক্ষতি করলে নিজেরও ক্ষতি হয়। বুদ্ধি আর সাহস দিয়ে যে কোনো অন্যায়ের মোকাবিলা করা সম্ভব।